রমজান আসলে আমাদের কাজের প্রেশার বেড়ে যায়। হুট করে রমজানের আগের দিন আমি চলে গেলাম আফতাবনগর বটতলাতে আরএফএল বেস্ট বাইতে আমার মাসের বাজার করতে, রমজানের বাজার করতে। এই বাজারটা করতে যে আমার কত আনন্দ লাগে এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমি যেই দেখি একদম ঢুকতেই ওদের একটা কর্নার রেডি করা হয়েছে স্পেশালি রামাদানের জন্য। সেখানে আলাদা করে বুট, খেজুর, শরবত, বেসন আরও নানান আইটেম যেগুলো আমাদের রমজানে স্পেশালি লাগে সেই আইটেমগুলো রেডি করে রেখেছে। তো শুরুতে আমি এই আইটেমগুলো নিয়ে ফেললাম। এরপর আমি আমার বাজারের লিস্ট যেটা করে রেখেছিলাম এক সপ্তাহ আগে থেকে, যেদিন একটু সময় ফাঁক পাবো সেদিন কিনে ফেলবো, সেগুলো দেখে দেখে আমার বাসার যা যা লাগবে পুরো মাসে সেই বাজারগুলো করে ফেললাম। পোলাওর চাল থেকে শুরু করে মসুরের ডাল, মুগ ডাল, একটু মাছের ডাল, সয়াবিন তেল, লবণ, চিনি, চাপাতি, দুধ সব কিছু। আর আরএফএলে গেলে আমার সবসময় মজা লাগে কেন, এমন কোনো জিনিস যে নাই যেটা দরকারই না, যেটাই আপনার মনে হবে। এমন হয় না মাঝে মধ্যে বাজারের লিস্টে আমরা করে নিয়ে গেছি কিন্তু হয়তো দুই চারটা ইম্পর্টেন্ট আইটেম আমরা মিস করে ফেলেছি। ওখানে যেয়ে যখন বাজার করতে থাকি তখন আমার অটোমেটিক্যালি মনে চলে আসে। আর যদি মনে চলে নাও আসে জিনিসগুলো দেখে, তাদের ওখানে ভাইয়া আপুরা আছে, তারা মনে করে দেওয়ার জন্য ম্যাম এটা লাগবে ওটা লাগবে, এই যে হেল্পটা লাগে এটার জন্যই একদম চোখ বন্ধ করে ট্রাস্ট করে চলে যাই আরএফএল বেস্ট বাইতে। আমার পছন্দের নুডলসটাও পেয়ে গেলাম, কারণ ইফতারিতে প্রায় সময় দেখা যায় আমার খুব রামেন নুডলস খেতে ইচ্ছা করে। আর রমজানে যেহেতু একটু খাওয়া দাওয়ার দুপুর ইফতারিতে বেশি থাকে, তাই তেল মশলাটা একটু বেশিই লাগে। এরপর মশলাপাতি যা যা ছিল সব কিছু একটু বেশি বেশি করে কিনে ফেললাম এবার। আর ওদের এখানে এই সসটা আমি অন্য কোথাও পাইনি, আজকে পেয়ে গেলাম ধনেপাতার সসটা। এটা আমি অন্য জায়গায় পাইনি, আজকে যেহেতু পেয়ে গিয়েছি আমি নিয়ে নিলাম সাথে সাথে। এরপর বাজ মানে কাপড় চোপড়ের পালা, যেহেতু রমজানের আগে আমাকে বাসার পর্দা, বিছানা চাদর সব কিছু ওয়াশ করে একদম সুন্দর করে আয়রন করে রেডি রাখতে হবে ঈদের আগে, যেহেতু সব কিছু রমজানের মধ্যে করে ফেলবে এই কাজগুলো। এই জন্য আমি বেশি করে আমার কাপড় চোপড় ধোয়ার জন্য ওয়াশিং পাউডার থেকে শুরু করে যাবতীয় জিনিস, ঘর ক্লিনিং করার জন্য, মানে এই জিনিসটা আমি সবসময় বেশি মাথায় রাখি যে আমার ঘর পরিষ্কার রাখার জন্য, বাথরুম পরিষ্কার রাখার জন্য, আমার কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছু পরিষ্কার রাখার জন্য আমাকে অলওয়েজ নিট অ্যান্ড ক্লিন থাকার জন্য আমার এই জিনিসগুলো বেশি লাগবে, আমি তাই বেশি বেশি কিনে রাখি। আর টিস্যু পেপার ছাড়া তো কোনো <laughs> বাসায় মনে চলেই না, সো ওটা রেখে নিলাম। মানে একই ছাদের নিচে আমার পুরো মাসের বাজারটা হয়ে গেছে, এটাতে আমার খুব খুশি লাগছিল। এরপর খুশি মনে সব শপিং করা শেষ করে, <laughs> বাজার করা শেষ করে আমি চলে যাই আমার জন্য একটু ছোট ছোট কিছু হাঁড়ি পাতিল কিনতে। আরএফএল এ যেহেতু এই অপশনটাও আছে, সো এটাকে মিস করা যায় কোনোভাবেই না। আমি আমার জন্য কয়েকটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, একটা ডিম পোচ করার জন্য আলাদা নিলাম, চা পানি গরম করার জন্য আলাদা নিলাম। সব কিছু ঘুরে ঘুরে কেনার পর আর একবার ঘুরে রাউন্ড দিচ্ছিলাম যে কিছু কি মিস করলাম, কিছু কি বাদ পড়লো। কারণ কি রমজানে যেহেতু ব্যস্ত থাকবো তখন তো আর আমার বারবার আসার সুযোগ থাকবে না। আর যেহেতু এবার আমি একটা কাজে আফতাবনগর এসেছিলাম, তো একবারে আমি আফতাবনগর বটতলা থেকে বাজারটা করে ফেলেছি আরএফএল বেস্ট বাই থেকে, তাই একবারে ঘুরে দেখে নিয়েছি। যেহেতু শোরুমটা অনেক বড়, সব কিছু একই সাথে পাওয়া যাচ্ছে, তাই যাতে কোনো কিছু মিস না হয় তাই লাস্ট একবার সব কিছু ঘুরে দেখে নিচ্ছি। ওদের এখানে কিন্তু ফুড আইটেমগুলো অনেক বেশি ভালো ছিল, আইসক্রিম ভর্তি করা ফ্রোজেন আইটেমস থেকে শুরু করে সব কিছু।
আর ইফতারিতে তো আমরা বাঙালিরা একটু ভাজা পোড়া ছাড়া খেতেই পারি না, পরোটা থেকে মাংস থেকে শুরু করে কিছু না কিছু লাগেই। এই জন্য আমি কিছু আইসক্রিম অ্যান্ড ফ্রোজেন আইটেমও নিয়ে নিলাম, যাতে কিনা ইফতারির সময় জাস্ট ফ্রিজ থেকে বের করে টুকটুক করে ভেজে নেওয়া যায় খুব শর্টকাটে। যেহেতু আমি ব্যস্ত থাকবো, আমি বাসায় সেভাবে সময় দিতে পারবো না। আর এই যে আমি অলরেডি বিল দিতে চলে আসছি এবং আমার পছন্দ মতো সব বাজার হয়েছে কিনা আমি আবার লিস্টটা চেক করছি, যাতে কোনো কিছু কোনোভাবে মিস না যায়, এবং প্রতিটা জিনিস আমি এ টু জেড সব কিছু পারচেস করে চলে যাচ্ছিলাম। রমজানের মজাটাই আসলে এটা, সবার সাথে, পরিবারের সবার সাথে আনন্দটা ভাগ করার জন্য একসাথে সবাই খাবো, আনন্দ করব। আর এই আনন্দতে আমার সাথে আছে R F L Best Buy. Thank you so much.